আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য আবারও নতুন কিছু ড্রেস নিয়ে আসছি। তিনটা ডিজাইনের মধ্যে আজকে আপনারা পাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ড্রেস। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকে গঙ্গা বুটিক্সের কাজ করা ড্রেসগুলো। এগুলো একেবারে আপনারা কম দামে পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে আমরা অ্যাশ কালারটা দেখাবো। দেখুন কত সুন্দর করে এই ড্রেসটাতে প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনের ড্রেস। আর এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে, এটা হচ্ছে গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস থাকবে। এই যে দেখুন, বহর কিন্তু আশি প্লাস বহর আছে এই ড্রেসটার। আর সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স এবং স্প্রিং এর কাজ করা গলাটায়। ব্যাক সাইডটা দেখো তো ভাইয়া, এটা ফ্রন্ট পার্ট থাকবে। আজকে এই ড্রেসগুলো আপনারা মাত্র আটশো টাকা করে পাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। এই যে এখনও কিন্তু লোগোটা দেওয়া আছে। আর স্লিভসটা কিন্তু এখান থেকে আপনারা রানিং পাবেন। আজকে সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস নিয়ে আসছি। এটার দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখাও। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখেন এবং ডিসক্রিপশন আমি দুটো নাম্বার দেখাবো, ওই দুটো নাম্বার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আজকের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার এবং দোপাট্টাটা কিন্তু খুব চমৎকার একটা ফাইন দোপাট্টা পাবেন। এত সুন্দর দোপাট্টা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। এই যে ওয়াও, দোপাট্টা দেখুন, মানে শাইনিং একটা দোপাট্টা থাকবে। বাকি কালারগুলো দেখাই দাও, বাকি কালারগুলো দেখাবো এক এক করে। তার আগে আপনারা কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটাতে আবার বুটিক্সের কাজ করা গলাটায়। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো টাকা। অনেক সুন্দর করে কাজ করা, প্রত্যেকটার দোপাট্টা এত সুন্দর থাকবে, এত নাইসভাবে ডিজাইন করা থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা করে। এটা হচ্ছে ম্যাজেন্টা পার্পেল কালার, তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। দেখুন কত নাইসভাবে ডিজাইন করা হয়েছে। আর নিচের পাটাতেও কিন্তু সুতার কাজ করা, এই যে এখানে সুতার কাজ করা, গলাটার মধ্যেও সুতার কাজ করা। আর প্রিন্টগুলো কিন্তু সেরকম প্রিন্টের মধ্যে পাবেন। স্লিভসগুলো প্রত্যেকটার সাথে আপনার রানিং পেয়ে যাবেন। প্রত্যেকটার দোপাট্টা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দোপাট্টাটা দেখুন কত নাইস প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র আটশত টাকা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।